হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। বছরের শেষ দিনটা আমরা কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু নূরকে নিয়ে একটু ছাদে চলে এসেছিলাম। আর নূর এখানে খেলাধুলাও করছে। বাচ্চাদের সাথে খেলতে আসলে নূর অনেক বেশি পছন্দ করে, আর যার কারণে মাঝে মাঝে আমি নূরকে নিয়ে ছাদে চলে আসি। তো এখানে নূর আমার সাথে খেলছে, আবার বাচ্চাদের সাথেও খেলছে, তো অনেক বেশি এনজয় করছিল। আর আজকের বাহিরে সূর্যটা দেখে অনেক বেশি ভালো লাগছিল, কারণ বাহিরটা একটু কুয়াশাচ্ছন্ন ছিল আর এরই ভিতরে সূর্যের ছোঁয়াটা আসলে একটু অন্যরকম দেখাচ্ছিল আমার কাছে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই ছিল আজকে ঢাকার অবস্থা। আর সবাই মিলে যখন ছাদে আসি, খেলাধুলা করে বাচ্চারা দেখতেও অনেক বেশি ভালো লাগে। নূর তো ছাদে আসলে একেবারেই নিচে যেতে চায় না। তো যাই হোক, ছাদে ঘোরাঘুরি করে রাতের নিচে চলে এসেছিলাম বাসায়।
আজকে যেহেতু বছরের শেষ দিন, তো ভাবলাম একটু বারবিকিউ করব। তো এখানে তো চুলা জ্বালানোর মতো কোনো জায়গা নেই আমাদের বাসায়, তো ভাবলাম যে আমি চুলাই একটা বারবিকিউর মতো করি। তো যাই হোক, এখানে আমি কিন্তু অল্প কিছু তেল দিয়ে এভাবে মুরগির মাংস যে চারটা পিস করেছিলাম, এটাকে সুন্দর করে আস্তে আস্তে ফ্রাই করে নিচ্ছিলাম। বছরের শেষ দিনটায় আসলে অনেকেরই অনেক কিছু প্ল্যান থাকে, তো আমরা আসলে ওইভাবে কোনো কিছুই প্ল্যান করতে পারিনি। মোটামুটি ঘরে যেভাবে করা যায় সবাই মিলে, তো সেভাবেই করে নিচ্ছিলাম। এখানে বারবিকিউটা আমি চুলায় রেখে এরপরে কিন্তু ইস্ট দিয়ে একটা ডো তৈরি করেছিলাম, নান রুটি তৈরি করব। তো যাই হোক, এখানে আমি চার পিস নান রুটি তৈরি করব বলে রেডি করে নিয়েছি। তো এভাবে চুলার আঁচে আস্তে আস্তে জাল দিয়ে আমি নান রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। তো মাশাআল্লাহ নান রুটিগুলো অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক না কেন, আমার গ্রিলটাও অনেক বেশি মজা হয়েছিল। তো আমরা কিন্তু থার্টি ফার্স্ট নাইটে অনেক বেশি মজা করেছি। এক এক করে সবগুলো নান রুটি আমি এভাবে ভেজে নিয়েছিলাম।
তো
যাই হোক, নান রুটিগুলো আমার ভাজা একেবারেই কমপ্লিট। এইদিকে আমি একটা মেয়োনিজ তৈরি করে নিব। তো এখানে মেয়োনিজটা আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি অটোমেটিক। তো একটু ঝাল স্বাদের জন্য এখানে আমি হালকা একটা কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এখানে মেয়োনিজটা বানিয়ে নিয়েছি আর আমি এটাকে দুইটা বাটিতে উঠিয়ে রেখেছি, কারণ আমার এতগুলো মেয়োনিজ দরকার হবে না। তো একটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব, আর একটা এখন আমরা সবাই মিলে খাবো। এইদিকে কিছু শসা কুচি আর লেবুও কেটে নিয়েছিলাম। তো সর্বশেষ কিন্তু আমরা সবাই কিন্তু বসে পড়েছিলাম রাতে বারবিকিউ আর গ্রিল খেতে।
মানে গ্রিল আর নান রুটি খেতে। তো অনেক বেশি মজা করে আমরা রাতের বেলা সবাই এই খাবারটা খেয়েছি। আমার কাছে তো অনেক বেশি মজা লেগেছে। বাইরের খাবারের চেয়ে কিন্তু আমরা চাইলে স্বাস্থ্যকর উপায়ে বাসায়ও এটা বানিয়ে খেতে পারি। তো যাই হোক না কেন, নূরের বাবাও বসে পড়েছে আর আমরাও সবাই এভাবে বসে পড়েছিলাম। তো যাই হোক, এখানে সবাই খুবই খিদা লাগেছিল, যার কারণে সবাই তেমন একটা ওয়েট করেনি। তো এইদিকে কিন্তু এই ভিডিওটা আমার যেহেতু একদিন আগের, মানে আমি একটা কেক বানিয়েছিলাম একদিন আগে এটা তৈরি করেছি। তো সেই ভিডিওটাও আজকে এখন আপনাদের সাথে অ্যাড করে দিচ্ছি। তো কেকটা রেডি করেছিলাম আমি ওভেনে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে। তো যাই হোক না কেন কেকটা অনেক বেশি সফট হয়েছিল। তো থার্টি ফার্স্ট নাইটে যেহেতু আমরা একটা কেক বানাবো এটাই চেয়েছিলাম, যার কারণে আমরা একদিন আগেই একটা কেক তৈরি করে রেখেছিলাম। তো যাই হোক, এখানে আমি কিন্তু টেম্পারেচারটা দিয়ে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো এটাকে আপ ডাউন হিটে রেখে দিয়েছি। তো এটা হতে হতে কিন্তু আমরা ওইদিকে অন্য অন্য যে জিনিসগুলো সেটাও রেডি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো যাই হোক, আমি কেকটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট বেক করার পর কেকটা কমপ্লিট হয়ে গিয়েছিল। আর কেকটাকে আমি এভাবে একটু ডিজাইন করে নিয়েছিলাম, এখানে হ্যাপি নিউ ইয়ার লিখেছিলাম। তো যাই হোক, আমার লেখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এই প্রথমবারের মতো কিন্তু পাইপিং ব্যাগ দিয়ে কেকের উপর নাম লিখেছি। আমার কাছে এটা খুবই মানে কষ্টসাধ্য বিষয় হয়েছিল। তো যাই হোক, এটা অনেক ভালোই লেগেছে আমার কাছে। অলরেডি আমার কেকটা ডিজাইন করা শেষ, এর চেয়ে আর বেশি কোনো ডিজাইন করব না। উপরে কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছি একটু দেখার সৌন্দর্যের জন্য। তো যাই হোক, সিম্পলের ভিতরে আমার কেকটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আমার মতো কারা থার্টি ফার্স্ট নাইটে এভাবে কেক বানিয়েছিলেন তো সেটাও একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। তো যাই হোক, এখানে আমি কিছু দেখার সৌন্দর্যের জন্য কিছু বাটারফ্লাই অ্যাড করে নিব। তো যাই হোক, এটা কিন্তু খুবই সিম্পল একটা ডিজাইন হয়েছে। তো আমরা চাইলেই নিজেরা খাওয়ার জন্য হলে বা নিজেদের কোনো অকেশনে এভাবে বাসায় তৈরি করে নিতে পারি কেক। তো যাই হোক, আমার কেকটা একেবারে কমপ্লিট। তো এখন একটু পরেই আমরা কেকটা কেটে নিব। এটা ছিল যেহেতু আগের দিনের ভিডিও, তো সব মিলিয়ে আমার কেকটা কেমন হয়েছে একটু অবশ্যই জানিয়ে যাবেন। এভাবে কেক কেক হাতে নিয়ে ছবি তুলেছিলাম। তো এখন কিন্তু নূর প্রায় দশটা বাজে, এখন আমরা কেক কেটে নিচ্ছিলাম। নূর কিন্তু কেক কাটার জন্য খুব এক্সাইটেড ছিল আর বারবার বলছিল যে হ্যাপি বার্থডে টু you. তো যাই হোক না কেন, এখানে কেকটা কেটে কিন্তু নূরকে খাইয়ে দিচ্ছে। তো আমরা সবাই মিলে অনেক বেশি মজা করেছিলাম এই রাতটাতে। তো আপনাদের দিনটা মানে থার্টি ফার্স্ট রাতটা কেমন গিয়েছে অবশ্যই আমাদের সাথে একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। তো যাই হোক, এখানে কেকগুলো আমরা পিস করে নিচ্ছিলাম সবাই খাওয়ার জন্য। সবাই একসাথে কিন্তু এভাবে একটা দিন বা একটা রাত পালন করাটা আসলে অনেক বেশি ভাগ্যের। তো নিজের যাদের সংসার, যারা নিজেদের সংসার সাজাতে পছন্দ করেন তারা অবশ্যই জানেন যে নিজের একটা সংসার থাকাটা কতটা জরুরি। তো যাই হোক, এরপরে কিন্তু রাত বারোটা আর বাহিরে এরকম আতশবাজি ফোটানো হচ্ছে, এটা দেখতে পেয়ে আমি আসলে অনেক বেশি আনন্দিত ছিলাম, কারণ আমার কাছে খুবই ভালো লাগে। তো নূর তো খুব বেশি ভয় পাচ্ছিল। তারপরও আমাদের বাসার নিচে ছেলেরা কিন্তু আতশবাজি ফুটিয়েছিল, দূরেও কিন্তু দেখা যাচ্ছিল পাশের বিল্ডিংয়েও সুন্দর করে আতশবাজি। তো আমরা এটা অনেক বেশি এনজয় করেছিলাম রাত বারোটার সময়। তো যাই হোক, আমাদের নিজেরা কিন্তু এভাবে আতশবাজি ফুটাতে পারিনি, কিন্তু আমাদের বাসার নিচে এই যে ছেলেরা ওরা এরকম আতশবাজি ফুটিয়েছে, অনেক বেশি এনজয় করেছে। তো যাই হোক না কেন, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।